আল্লাহ, আমার তো ভয়ে আত্মায় পানি নাই। এত রাইতে মাছ মারতে আইছি, তারপরে সাপ। খোদা, কই আছো, বাঁচাও আমারে। দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বিখ্যাত, কুখ্যাত, বিখ্যাত, কুখ্যাত, ভয়ঙ্কর তোরা সাপ। মাছটা কিন্তু হিট হয়েছে, হ্যাঁ, আল্লাহ ভরসা। আমি সম্পূর্ণ চেষ্টা করে দিছি এখানে, দেখি শেষমেশ ভাগ্যে আছে কিনা। এদিক দিয়ে প্রচুর মাছ থাকে, প্রচুর মাছ। এদিক দিয়ে হয়েছে মাছটা, দেখি আছে কিনা। কিরে, আসস আসস, দেখি কিরে আসস না, ভাগ্যে নাই। দেখছেন, স্যার স্যার, মাছটা কিন্তু বিরাট বড় ছিল মাছটা। ভাই দাঁড়া, একটু দিয়া নই। মাছটা বিরাট বড় ছিল। মাছটা যদি মারতে পারতাম অনেক ভালো হইতো। বিরাট বড় মাছ ছিল। সামনে কি যামু? এত রাইতে সামনে যাওয়া ঠিক হবো? বলেন, আপনারা বলেন, সামনে যাওয়া কি ঠিক হবে? আমার মনে হয় না ঠিক হবে। এটা খুব রিক্সি জায়গা, তবুও যাই কিছুটা সময়ের জন্য। আল্লাহ ভরসা, আপনারা সাথে থাকেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কিরে গেলি গা? ভাই যাইস না, একটা মাছ, বেশি না, একটা, একটা চাই, একটা। এই দিয়ে কিন্তু ভয়ঙ্কর সাপ থাকে, বুঝছেন, প্রচুর সাপ থাকে। কিরে, তুই কি মাছ নাকি? এই টেলাই কোনো কোন জায়গায় ঢুকে পড়ছি আল্লাহ ভালো জানে। এত রাইতে থাকা ঠিক না, সত্যি খুব ভয়। এই তেজ মারা সাপ ভাই, সাপ সাপ সাপ। আপনাদেরকে সাপ দেখাবো আজকে আমি। এই দেখেন সাপ, কি ভালো লাগছে ভিডিও। সাপ, এই যে সাপ দেখেন। আল্লাহ, আমার তো ভয়ে আত্মায় পানি নাই। এই এত রাইতে মাছ মারতে আইছি, তারপরে সাপ। কোদা কই আসো, বাঁচাও আমারে। দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বিখ্যাত, কুখ্যাত, বিখ্যাত, কুখ্যাত, ভয়ঙ্কর তোরা সাপ। ভাই, তোর সারি তো তোর বাইক নিয়ে গেলে আমার বাড়ি মানুষ আমারে বাড়ি থেকে বের করবো। জাগা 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 যা ভাই, জাগা জাগা। আমার মাছ মারতে হবো না, আমি চলে যাই। হ্যাঁ, আর ভালো থাকেন, আবার আইতেছে পরে ভিডিও। চ্যানেলটা, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, হ্যাঁ, আর পারলে ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিয়েন। ওকে, তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।